আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে খামারে ঢোকার শুরুতেই দেখতেছি একটি মর্মান্তিক ঘটনা। তো এই দেখেন আমাদের এই মুরগিটার অবস্থা কি করছে, আমি একটু আপনাদের এটা আজকে ভালো করে দেখাই। তো দেখেন কিভাবে ঠুকরাইতেছে আর ঠুকরায় কি করছে, এটা মাইরা ফেলছে একদম, তা মারা গেছে। এই দেখেন এটারে ঠুকরায় ঠুকরায় এর যে পিছনের অংশটা আছে এটা একদম কানা করে ফেলছে। তো এর জন্য আমরা কি করব এটা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এ একদম সুস্থ সবল বাচ্চাটা, এর শরীরে কিন্তু আর কোনো আঘাত নাই বা আর কোনো কোনো স্পট নাই, শুধু এইটুকুই। দেখছেন কি করছে, এর যে রুমকুশগুলো ছিল বাইরে রাখ, সবকিছু এখন তুলে লাগছে, বাইরে রাখ, বাইরে তা পাতা এক সাইড দিয়ে কোনায় রাখ। তো এর যে রুমকুশগুলো ছিল একদম সবকিছু কিন্তু ঠুকরায় খায় ফেলছে মুরগি। তো সেম ভাব করছে এইটারও, দেখেন এইটারে কখন জানি বাইরে ফেলা হয়, এইটারও একই অবস্থা। দাঁড়ান আমি এটা ধরতে পারতেছি না, আপনাদের দেখাই। এইটার কিন্তু একই অবস্থা, এই মুরগিটারেও কিন্তু মাইরা ফেলবো। তো এটা বুঝতে পারতেছি না আমাদের মুরগিগুলার সাথে কি হইতেছে। তো এদের কিন্তু ঠোঁট কাইটা দেওয়া লাগে, এটা কই গেল হারায় ফেলছি। এদের ঠোঁট কাইটা দেওয়া লাগে। তো এখন এই সময় তো এদের ঠোঁট কাটার সময় হয়ে গেছে। তো গতকালকে আমি এই মুরগিটা আপনাদের দেখাইছিলাম, এটারও দেখেন ঠুকরায় ছিঁড়ে ফেলছে, ঠুকরায় ছিঁড়ে ফেলছে। এটা কাল্লা আছে ফিচে গেছে। এই দেখেন এটা বলতেছে কাল্লা নাই, এটার কাল্লাটা পুরোপুরি পেঁচে গেছে। এটা এই অবস্থাতে এখনো বাইচে রয়েছে। তো মানে সোনালী মুরগির সব নতুন নতুন রোগ দেখতেছি, যেসব রোগ দেখে মানুষের মাথা খারাপ হয়ে যাবে। তো মুরগিগুলা আজকে এরকম ঠুকরানো প্রতিরোধে আমরা আজকে মুরগির খাবার পানির সাথে আয়োডিন যোগ করব বা লবণ যোগ করব। তো তাদের খাবার রুটিনটা একটু পরিবর্তন করব। তো মোটামুটি বেশ কিছু পাত্রে দেখতেছি খাদ্য শেষ করে ফেলছে। খাদ্য শেষ করার কারণে কি এরকম করতেছে কিনা এটা বুঝতে পারতেছি না, কারণ পানি তো শেষ করে নাই, পানিও বেশ কয়েকটা পাত্রে পানি শেষ করে ফেলছে, হয়তোবা খাদ্য পানির জন্য এমন করতে পারে।
তো যে মুরগিগুলাকে ঠুকরাইছে এগুলাকে তো এখন আলাদা করে যদি না রাখা যায় তাহলে কিন্তু এগুলাকে মাইরা ফেলবে একদম ঠুকরায়। আপনারা দেখছেন তো প্রথম যে মুরগিটা, এটার পেছনের অংশটা কেমন কানা করে ফেলছে বা ছিদ্র ছিদ্র করে ফেলছে। এই দেখেন এই মুরগিটার অবস্থা দেখেন, এটি এইভাবেই থাকে, এটা এইভাবেই হাঁটে, এইভাবেই খায়। কিন্তু এটা কিভাবে বাইচা রয়েছে আল্লাহ তাআলা ভালো জানে। তো আমি যে মুরগিটা দুইটা মুরগি ঠুকরানো পাইছি, এরকম ঠুকরা কানা করে ফেলছে, তো এই দুইটাকে এখন খুঁজে পাইতেছি না। তো আলহামদুলিল্লাহ আমরা এর জন্য কি কি ব্যবস্থা নিতেছি এটা আপনাদের অবশ্যই কমেন্টের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে কি কি ব্যবস্থা নিতে পারি, আর আমরা কি কি ব্যবস্থা নিতেছি এটা আপনাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবো নেক্সট পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। তো এখনো পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।